জমি সংক্রান্ত বিবাদের জেরে বড় দাদার হাতে মারাত্মক হামলার শিকার হলেন এক মহিলা। অভিযোগ, বড় বোয়ালমারি এলাকার আসমা বিবিকে তার দাদা কোদাল দিয়ে কোপ মেরেছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন আসমা বিবি। স্থানীয় সূত্রে খবর, বাবার জমি ভাগাভাগির পর নিজের অংশ বুঝে নিতে সোমবার সেই জমিতে গিয়েছিলেন আসমা বিবি। তখনই তার দাদা তাকে বাধা দেন এবং দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। অভিযোগ, সেই সময় হঠাৎ তার দাদা কোদাল দিয়ে তাকে আঘাত করেন। এলাকাবাসী চিৎকার শুনে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় আসমা বিবিকে উদ্ধার করেন এবং তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যান।
ঘটনা?
কোদাল দিয়ে চোটাইছে।
কি কারণে?
ওই যে বাবা জমি মাপে দিছে, জমি ঘিরতে গেছে তার জন্য।
কে কোপাইছে?
ওর ভাই।
ভাই।
হ্যাঁ।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বাড়িতেই হয়ে গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি বড় বোয়ালমারি।
আপনার নাম?
আমার নাম ফিরদৌসি।
ওনার দাদা কোপাইছে?
ওনার দাদা।
নিজের দাদা?
হ্যাঁ, নিজের দাদা।
ওনার নাম কি আছে?
কার নাম?
ওনার নাম?
ওনার নাম আসমা।
আসমা কি?
আসমা বিবি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
Offer offer offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে একান্নশো টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন nine six seven nine two eight five zero one two এই নম্বরে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।